দৈর্ঘ্য এল, দৈর্ঘ্য এল সমান সমান বিশ সেন্টিমিটার, বিশ সেমি। প্রস্থ বি সমান সমান কত? এইট সেমি এবং উচ্চতা এইচ সমান সমান three L B plus B H plus H L, ঠিক আছে?
B C plus O L
এটা সমান সমান টু ইন্টু, এখন এল এর মান কত বসা দাও, এল মানে বিশ
মানে এ
মানে হলো
গুণন বি মানে এইট যোগ এইট গুণন থ্রি যোগ থ্রি গুণন বিশ, যার যার যেটা মান সেটা বসে টোয়েন্টি ফোর।
এই
এখন এটা গুণ দাও, চার দুগুণে আট, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চারশো অষ্টাশি হলো। প্রস্থ টেন আর ফোর। তাহলে আমরা সেম ভাবে ক নম্বর যেভাবে করছি খ, টু ইন্টু এল এর মান টুয়েলভ গুণন বি এর মান টেন যোগ বি এর মান টেন গুণন এইচ এর মান ফোর যোগ এইচ এর মান ফোর গুণন এল এর মান টুয়েলভ। এখন গুণ দিয়ে দাও, two into one hundred twenty যোগ ফোরটি যোগ এইচ এর মান এখানে কত বসেছে ফোর, চার বারো আটচল্লিশ। এখন যোগ দিয়ে দাও আট আট আট, চার আট চারে আট, আট আট দিয়ে দশের শূন্য, হাতে আমার কত এক, এক আর একে দুই, দুইশো আট, আট দুগুণে ষোলো, সাত আমার এক, দুই শূন্য শূন্য এক, চারশো ষোলো। তোমাকে নয় পরিকল্পনাটি গ্রহণ করলে হবে। একটি কি সামান্তরিক, ঠিক আছে? তাহলে যেখানে এই এ ই এ ই সমান এই সমান্তরাল, এই সমান্তরাল কোনটা কোনটা?
এ
সিডি না, এই উপরে আর এটা সমান্তরাল না, এবং
সিডি আর এই পাশে হলো এ
এবং এ ডি সমান্তরাল ই সি, ঠিক আছে? এটা এটা সেমি, ঠিক আছে? সিডি সমান কত আছে? এগারো সেমি দেওয়া আছে না? তাহলে সিডি সমান কি এই না সমান্তরাল?
জি স্যার
তাহলে এই মানে কত হবে? এগারো, এটুকুর মানে কত হবে তখন?
এগারো এগারো সেমি
সুতরাং এ ই সমান এগারো, সিডির মান এগারো হয় তাহলে এ এর মানও এগারোই হবে।
এ আট এগারো
তাহলে আমরা কি রাখবো? এ বি সমান এ বি সমান একত্রিশ সেমি, তাহলে আছে একত্রিশ সেমি। সুতরাং এই এ ই যোগ ইবি, এই দুইটা মিলে না, ইবি সমান সমান এ বি।
জি স্যার
এটা দেখো এ এর মান কত? এগারো সেমি ইকুয়াল সরি যোগ ইবি ইকুয়াল টু এবির মান কত? একত্রিশ, বা ইবি সমান, এখন আমরা কি করতে পারি, এই একত্রিশ এই এগারো দিক নিলে কি হবে? বিয়োগ হবে না? সুতরাং ইবি সমান।
কত হবে? শূন্য বিশ, বিশ হচ্ছে না? তাহলে এটাও এগারো, তাহলে এইটুকের মান পূর্ব আছে একত্রিশ, এগারো একত্রিশটা বাদ দিয়া এটুকের মান কত হলো?
বিশ বিশ
বিশ হলো। তাহলে আমরা কিন্তু ত্রিভুজের ভূমি পাওয়া গেছি, তাই না?
একশো
তাহলে আমরা লিখবো যে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজ তো এটা দাও, ত্রিভুজ
এর ক্ষেত্রফল
বিসিই, বিসিই এর ক্ষেত্রফল, হ্যাঁ দেখো হাফ গুণন ভূমি গুণন,
হাত গুণন ভূমি গুণন
তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে দেখো, ত্রিভুজ এর ক্ষেত্রফল দেখো একশো আছে না, তাহলে আমরা কেমন লাগবে একশো সমান এখানে হাফ হাফই থাকবে, ভূমি মানে কত ইবি, আমরা তুলে দিই ইবি এক লাইন বেশি করি, গুণন উচ্চতা কত ই সি, ঠিক আছে, বা সিই, বুঝতে পারছি?
বিশ বিশ
চিত্র দেখবো সবসময়। দেখো ভূমি হলো ইবি আর উচ্চতা হলো সি ই। এখন আবার বা একশো সমান সমান এখানে হাফ হাফই থাকবে, তাহলে ইবির মান কত বিশ না, বিশ গুণন সিই, এটা কি উচ্চতা, উচ্চতাকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি এইচ দ্বারা, তাহলে সি এর বদলে আমরা এইচ লাগবে, কাটাকাটি করো তাহলে দশ দুগুণে বিশ, বুঝলে কি? বা এই দশকে এখন ওই ওদিকটা আমি এক লাইন বেশি করে দিই, তাহলে টেন এইচ, ঠিক আছে, বা টেন গুণন এইচ, বা ওইখানে আছে গুণ, এখানে হবে কি ভাগ এইচ, তাহলে এই শূন্য আর এই শূন্য কেটে দিলে কত থাকে দশ, তাহলে সুতরাং এই সমান সমান কত পেলাম উচ্চতা দশ, তাহলে উচ্চতা আমাদের কত হলো এটা আমাদের দশ হলো, তাহলে এইটার ক্ষেত্রে উচ্চতা আর এই সামুদ্রিকের ক্ষেত্রে কত হলো এটা প্রস্থ হলো দশ, আর ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হলো দশ একই।
রাশি হচ্ছে
তাহলে আমরা দেখো এইচ এর মান পাওয়া গেছে, এখন আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আট গুণন
হাফ গুণন হাফ গুণন বাহু সমান্তরাল বাহুদের সমষ্টি। স্যার ভুল কইছি
না সমান্তরাল
স্যার, গুণন এইচ
সমষ্টি গুণন উচ্চতা, তাই না? তাহলে আমরা লিখবো কত হাফ গুণন সমান্তরাল বাহু কত কত বিসি যোগ এবি, ঠিক আছে, গুণন উচ্চতা, উচ্চতা ছিল না দেখি এত ক্যালকুলেশন, তাহলে সমান সমান টেন বের করলাম, উচ্চতা কত এইচ, তাহলে এখন কি হবে হাফ গুণন বিসির মান কত এগারো যোগ একত্রিশ গুণন টেন, এটা তো কেটে দাও পাঁচ দুগুণে দশ, ফাইভ গুণন এগারো আর একত্রিশে কত হয় বিয়াল্লিশ হয় না, পাঁচ দুগুণে দশ অর্থাৎ চার পাঁচ কুড়ি দুশো দশ, অ্যান্সার মিল আছে না দাও তো।